আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন।
Place du 19 mars 1962.
আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সাথে নিয়ে চলে আসলাম আরও একটি vlog video নিয়ে। আশা করি প্রতিদিনের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে দেখলে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা Like দিয়ে কন্টিনিউ করতে পারেন। আজকে হচ্ছে আমি ভিডিওতে রান্নাবান্নার আসল যে সাউন্ড সেটাই রেখে দিয়েছি, আমি অফ করিনি ইচ্ছে করেই আর কি, কারণ সব সময় অনেক বেশি ভয়েস দিতে ভালো লাগে না, বা এত ভয়েস কী দেবো সেটা নিজেও খুঁজে পাই না। তখন দেখা যায় যে আপনাদের সাথে কি বলে ফেলি আমি নিজেও জানি না। তো এই জন্য চিন্তা করেছি যে রান্নার সাউন্ডটা থাকুক, তাহলে একটু একটু করে কথা বললাম আর আপনাদের সাথে রান্নাটা শেয়ার করলাম। আর বাহিরের একটু video শেয়ার করেছি, সেটা হচ্ছে বাহিরে গিয়েছিলাম, তো আমার কাছে বিকেলের দৃশ্যটা খুব বেশি ভালো লেগেছে, ওই জন্যই আর কি একটু শেয়ার করা। আর এখানে হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব বাইং মাছ বা গুতুম মাছ, যে যেটা বলে আমি জানি না কোনটা বলে। এটা আমরা বাইং মাছ বলি, গুতুম মাছ দোনোটাই বলি। ছোটোটা গুতুম মাছ বলে, আর যেটা বেশি বড় সেটা বাইং মাছ বলে। আর এই বাইং মাছটা হচ্ছে আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ। আর এই বাইং মাছ কাটতে কিন্তু অনেক বেশি কষ্ট, এই চামড়া উঠানো বা যদি চামড়া না উঠায় তাহলে বটিতে চিড়িয়ে তারপরে হচ্ছে উপরে যে আঁশটা থাকে কালো কালো থাকে ওগুলো উঠিয়ে পরিষ্কার করতে হয়। তো আমি সবসময় চামড়া ফালিয়ে দিই। তো আজকে যে মাছটা রান্না করতেছি এটা হচ্ছে চামড়া না ফালিয়ে রান্না করতেছি। বটিতে মনে হয় আমার এই এক প্যাকেট মাছ কাটতে 2 ঘন্টা সময় লেগেছে, এত বেশি আর কি সময় লেগেছে। এগুলি পরিষ্কার করতে অনেক সময় লাগে। যেহেতু হাজব্যান্ড পছন্দ করে, 2 ঘন্টা কেন 5 ঘন্টা সময় লাগলেও পরিষ্কার করে রান্না করে খাওয়াতে হবে আর কি। যে যেটা পছন্দ করে আমি তাকে ওটা খাওয়াতে ভালোবাসি, এই আর কি কথা। আর এখানে আমি হচ্ছে মাছটা রান্না করার জন্য মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে আলু দিয়ে ভুনা করব। আর আলু হচ্ছে আমার হাজব্যান্ডেরও অনেক বেশি পছন্দ, আমারও পছন্দ। যে কোনো তরকারিতে যদি আলু না দেয় তাহলে আমার কাছে মনে হয় তরকারি একটা কমতি থেকে যায়। তো আপনাদের কাছে কি মনে হয় সেটা জানাতে পারেন। সব কিছুর মধ্যে আমাদের আলু দিলে ভালো লাগে, এই জন্যই আর কি দেওয়া।
তো মাছটা যেহেতু ভুনা করতেছি, তো আমার হাজব্যান্ড বলেছে এরকম করে আলু দিয়ে তারপরে হচ্ছে ভুনা করতে। আর আমাদের এখানকার আলু যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, যদি চিকন চিকন করে কেটে দিয়ে ভুনা করি তাহলে আলু আর দেখা যাবে না, একদম গলে যাবে। এজন্যই হচ্ছে আমি একটু মোটা মোটা করে কেটে তারপরে হচ্ছে মাছটা ভুনা করব। আর আপনাদের সাথে এই মাছ ভুনার রেসিপিটাই পুরোটা শেয়ার করে দিলাম। যাদের পছন্দ তারা চাইলে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আর এই পর্যায়ে এসে আমি বেশ কিছুটা টমেটো দিয়ে দেব, তাহলে কালারটা কিন্তু একটু লাল চলে আসবে, কারণ আমি তো লাল মরিচ দিই না এই জন্য আর কি। তো আমি সবসময় রান্নাবান্না সব কিছুই হচ্ছে একটু শর্টকাটেই করতে চাই, আর শর্টকাটে করতেই পছন্দ করি। আমার কাছে কম মশলায় রান্না খেতে ভালো লাগে। আর Bangladesh এ তো দেখি অনেকে রান্না করে একদম লাল মরিচ দিয়ে একদম লাল করে ফেলে, দেখলে সত্যি তখন রান্না দেখা সুন্দর হয়, কিন্তু জানি না এত ঝাল কি করে খায় ওনারা। তো আমার আলু আর হচ্ছে টমেটো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে হচ্ছে আমি মাছটা দিয়ে দেব। আর মাছ আমি হচ্ছে ভেজে নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এই ভাজা মাছটাই এখন দিয়ে আর একটু পানি দিয়ে ভালো করে একদম কোনো রকম ঝোল থাকবে না, ভাজা ভাজা করে ভুনা করব। আর মাছ ভুনা কিন্তু এরকমই খেতে ভালো লাগে, ঝোল ভালো লাগে না আমার কাছে। ভুনা মানে ভুনাই থাকবে, আর ঝোল দিব কেন, এরকম আর কি মনে হয়। তো এ পর্যায়ে হচ্ছে মাছটা ভালো করে ভুনা করা হয়ে গেছে। তো আমি হচ্ছে যখনই মাছ হোক বা যে কোনো কিছু হোক রান্নার শেষে হচ্ছে একটু করে ভাজা জিরের গুঁড়ো দিই। আর ওই ভাজা জিরের গুঁড়োটা দিলে না ঘ্রাণটা খুব বেশি ভালো থাকে আর খেতেও অনেক বেশি মজা হয়। আর রান্নার এই পর্যায়ে এসে হচ্ছে আমি একটা ভাজি করে নেব, আলু ভাজি আর হচ্ছে বটবটি। তো বটবটি যেহেতু গাছে হয়েছিল তো গাছ থেকে উঠিয়ে এনেছি, তো ভাবলাম আলুর সাথে দিয়ে ভাজি করে ফেলি। আর আলু ভাজি আর এই বরবটি ভাজি হচ্ছে রুটি দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজা হবে। আর আমি আলু ভাজিতে হচ্ছে হলুদ মরিচ কোনোটাই দিই না, শুধু কাঁচা মরিচ আর পেঁয়াজ ভেজে দিই, এটাই আর কি। আমার কাছে ভাজির মধ্যে হলুদ দিলে ওইরকম করে ভালো লাগে না, এই জন্য আর কি শেয়ার করি না, ভাজিতে হলুদ দেই না। তো এরকম করেই হচ্ছে আমি ভাজিটা একদম ভাজা ভাজা করে ভাজি করে নেব। আর এই যে দেখেন ভাজিটা হয়ে গেছে। আর এই ভাজিটা দিয়ে রুটি দিয়ে খেয়েছিলাম, অনেক বেশি মজা লেগেছে। আমার কাছে আলু ভাজি অনেক পছন্দ।
কিন্তু এখানকার আলু যে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় ওইরকম করে ভাজা ভাজা করা যায় না, এজন্য যতটুকু সম্ভব হয়েছে করেছি। আর কিছুদিন আগে যেহেতু একটা লাউ আপনাদের সাথে শেয়ার করেছিলাম, বাড়তি হয়ে গেছে, তো সেই লাউয়ের একটু অংশ হচ্ছে আপনাদের সাথে একদিন দুধ লাউ রান্না করে দেখিয়েছি। তো বাকি অর্ধেকটা হচ্ছে আমি ডিপে রেখে দিয়েছিলাম। তো আজকে হচ্ছে সেই ডিপে থেকে বের করে হচ্ছে বাকি অর্ধেক লাউটা রান্না করব। তো সেটাই হচ্ছে আপনাদের সাথে এখন শেয়ার করব। আর এই দুধ লাউটার জন্য আমি হচ্ছে দুধ আগে থেকে অনেক বেশি ঘন করে নিয়েছি, আর সাথে একটু পাউডার দুধও দিয়েছি। আর এখন যে লাউটা ডিপ থেকে বের করে দুধের উপরে দিয়ে দিলাম। আর এটা আস্তে আস্তে করে এমনিতেই আর কি গলে যাবে, কোনো আর সমস্যা হবে না। আর যখনই এটা গলে যাবে তখনই হচ্ছে আবার আপনাদের সাথে শেয়ার করব, কারণ দুধ অনেক বেশি জাল পেয়ে ঘন হয়ে গেছে। আর বাকি যে জালটা পাবে সেটা হচ্ছে যে লাউ এটা দিয়েছি, এটা দুধটা লাউটা যে বরফ গলবে, আর এতক্ষণে দুধ জাল পাবে, বাকিটা ঘন হয়ে যাবে। আর মিষ্টি যে যার মতো আর কি দিয়ে দিবেন। আর আমি যে ডিপ থেকে বের করেছি কিছুটা নারকেল দিয়ে দেব, আর নারকেল দিলে বেশ ভালো লাগে। আমি কিন্তু এই দুধ লাউ খাওয়া শিখেছি এক ভাবির কাছ থেকে, এটা আমাদের মুন্সিগঞ্জের এদিকে কখনো কাউরে খেতে দেখিনি। তো ভাবির বাসায় খেয়ে আমার কাছে ভালো লেগেছিল, তো সেখান থেকেই হচ্ছে আমি রান্না করেছি। তো মোটামুটি আমারটা মোটামুটি হয়েছে। ও কারো বাসায় গিয়ে খেলে প্রথম খেলে যেটা আর কি অনুভূতি সেটা না আর কি, মোটামুটি আর কি আমার কাছে ভালো লেগেছে আর কি। তো আমি যেমন পেরেছি ওরকমটা আর কি রান্না করেছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আর যারা আমার ভিডিওতে এতক্ষণ ধরে ধৈর্য ধরে আছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর অনেক দোয়ার ভালোবাসা রইল, আমাদের জন্য দোয়া করবেন। আর আমি যে ভেজে রেখেছিলাম, আর এই যে দেখেন এখানে পরিবেশন করে নিয়েছি। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।